হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Amit Kumar Roy, আমার html সিরিজের নতুন ভিডিওতে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি datalist tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
datalist tag হলো এমন একটি ট্যাগ যার মাধ্যমে আমরা আমাদের ইনপুটের ভিতরে বিভিন্ন ধরনের লিস্ট শো করতে পারি, যেটা আমরা আমরা অতীতে আমাদের ফর্মের ভিতরে আমরা কাজ দেখেছি, অল ইনপুট টাইপের ভিতরে আমরা কাজ দেখেছি বিভিন্ন ধরনের সিলেক্ট সিলেক্ট ট্যাগ সম্বন্ধে। তো সেখানে যেরকম অপশন থাকে, সিলেক্ট ট্যাগে যেরকম অপশন থাকে, অপশনগুলোকে অ্যাড করলে আমরা বিভিন্ন ধরনের একটি কম্বো বক্স রিপ্রেজেন্ট করতে পারি সিলেক্ট বক্সের সাহায্যে। সেরকম আমাদের এরকম একটি কম্বো বক্স এখানে অ্যাড করা যাবে ডেটা লিস্টের মাধ্যমে, যে কম্বো বক্সটি আপনাদের ইনপুট টাইপের ভিতরে আপনারা অ্যাড করতে পারবেন। তো চলুন আমরা ডেটা লিস্টের একটি লাইভ এক্সাম্পল দেখে আসি। তো তার ক্ষেত্রে আমার প্রথম html যে বেসিক স্ট্রাকচার আছে, তো প্রথমে আমাদের html এর বেসিক স্ট্রাকচারটি লিখতে হবে। তো এটি আমাদের html এর বেসিক স্ট্রাকচার। এখানে আমরা আজকে datalist tag সম্বন্ধে কাজ করব। তো ট্যাগ, দেন আমরা এখন এখানে একটি ডেটা লিস্ট নিব। ডেটা লিস্ট নিতে গেলে আমাদের datalist tag ইউজ করতে হবে। তো এই হলো datalist tag, datalist দিয়ে শুরু করতে হবে এবং ডেটা লিস্ট দিয়ে শেষ করতে হবে। এবং এখানে আমাদের একটি অপশন অ্যাড করতে হবে, অপশন অ্যাড করতে হবে, অপশন ট্যাগ। তো অপশন ট্যাগের এখানে এই অপশন ট্যাগের কোনো শেষ ট্যাগ ইউজ করা লাগবে না, এখানে আমাদের অপশন ট্যাগের ভ্যালু অ্যাড করতে হবে। তো আমরা এখানে কিছু অপশন ট্যাগের ভ্যালু অ্যাড করি, যেরকম এখানে আমরা লিখি বাংলাদেশ, তো দেন আমরা লিখি এখানে আমরা দেই আমরা এখানে দেই নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান, তো দেন এখানে আমরা বেশ কিছু কান্ট্রির নাম অ্যাড করলাম। এখন আমরা দেখি আমাদের, দেখেন আমাদের কিন্তু এখানে কোনো চেঞ্জেস কোনো চেঞ্জেস আসে নাই। তো এখানে আমরা একটি ইনপুট টাইপ নেই, ইনপুট। এখানে আমাদের যেরকম ইনপুট টাইপ ইনপুট টাইপ এসেছে। তো এখানে আমরা নেমটুকুকে বাদ দেই, এখানে আমরা লিখি লিস্ট, ইনপুট লিস্ট। তো ইনপুট লিস্টের ভিতরে আমরা এখানে লিখি কান্ট্রি, কান্ট্রি লিখলাম। এখন এই ডেটা লিস্ট যে আমাদের যে ট্যাগটি, সেখানে আমরা একটি আইডি এখানে লিখি, আইডির নাম দেই আমরা কান্ট্রি। তো দেখি আমাদের আউটপুটটা, দেখুন আমাদের এখানে আউটপুটে কিন্তু এই যে বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান, ভুটান, এই যে যে জিনিসগুলো আমাদের কান্ট্রির নেমগুলো দিয়েছিলাম সেই নেমগুলো অলরেডি চলে এসেছে। তো আমরা যেটি সিলেক্ট করব সেখান থেকে এখান থেকে আমরা চেক চেঞ্জ করতে পারি। আবার আমরা যদি সেটিকে মুছে আমরা অন্য আরেকটি কান্ট্রি নিতে হয় নিতে পারি আমরা। তো সেক্ষেত্রে আমাদের এটিকে মুছে দেন ব্যাক স্পেস দিয়ে রিমুভ করে দেন আমাদের আরেকটি কান্ট্রির নাম অ্যাড করতে হবে। এখন আমরা যদি পাশে একটি সাবমিট বাটন আনতে চাই সেক্ষেত্রে আমরা এখানে ইনপুট টাইপ, এখানে আমরা যদি সাবমিট দেই, টাইপ সাবমিট, তো দেন আমাদের দেখুন পাশে কিন্তু সাবমিট বাটনটিও চলে আসলো। এখন যদি আপনারা এটিকে একটি ফর্মের ভিতরে অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে form অ্যাড করতে পারেন, form ট্যাগ। form ট্যাগের কাজ তো আমরা আগে একটি ভিডিওতে দেখেছি। যদি আপনারা form ট্যাগের কাজটি যদি না দেখে থাকেন, কোনোভাবে মিস করে থাকেন, তো আমরা আমাদের ভিডিওটি প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের এই ফর্মের কাজটি আমরা কাজের যে ভিডিওটি আমরা তৈরি করেছি সেই ভিডিওটি অ্যাড করে দিব, যদি কারো দরকার হয় আপনারা দেখতে পারেন। তো দেখেন আমরা ফর্মে যদি এখানে কোনো অ্যাড করে দিই তাহলে এটি ফর্মের ভিতরে ই হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে, এটি একটি form তৈরি হয়ে যাবে। এখানে আমরা যদি ফর্মে কাজ করতে চাই সেক্ষেত্রে আমাদের অ্যাকশন দিয়ে সেই পেজের যে পেজে আমরা আমাদের অ্যাকশনটি পাঠাতে চাই সেই পেজে আমরা অ্যাড করতে পারি। এবং আমরা যদি এই যে এখানে যদি কোনো কিছু না লিখি তাহলে এই যে যে পেজ, এই পেজের ভিতরে এই ফর্মের অ্যাকশনটি কাজ করবে। তো আজকে ভিডিও আশা করি বুঝতে পেরেছেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।